নমস্কার বন্ধুরা, এবছর কবে রাখী পূর্ণিমা জানুন ভদ্রার সময় এবং রাখি বাঁধার শুভ সময়। এবছর 9ই আগস্ট পালিত হবে রাখী পূর্ণিমা। এই দিন কোন সময় ভাইকে রাখি বাঁধবেন, আবার ভদ্রা ও রাহুকাল থাকবে কি না, সে সবই এখানে আলোচনা করব। ভাই বোনের ভালোবাসার উৎসব রাখী পূর্ণিমা। এই দিন বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করেন, অন্যদিকে ভাইয়ের নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতি দেন। গত কয়েক বছরে ভদ্রার কারণে রাখী পূর্ণিমায় রাখি বাঁধার সময় প্রভাবিত হয়েছে। এবছর কবে রাখী পূর্ণিমা, আবার রাখি বাঁধার শুভ সময়, সেই সব এখানে আলোচনা করব। পাশাপাশি এই তিথিতে ভদ্রা বা রাহুকাল কবে তাও জেনে নিন। পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 8ই আগস্ট দুপুর 2টো 12 মিনিট থেকে এবং শেষ হবে 9ই আগস্ট দুপুর 1টা 24 মিনিটে। উদয়াতিথি অনুযায়ী 9ই আগস্ট হচ্ছে রাখি বন্ধন উৎসব পালিত হবে। রাখী পূর্ণিমায় ভদ্রার প্রভাব। ভদ্রার উপস্থিতিতে সমস্ত ধরনের শুভকর্ম বর্জিত হয়। শাস্ত্রমতে ভদ্রকালে রাখি বাঁধলে প্রতিকূল প্রভাব পড়ে। শ্রাবণ পূর্ণিমা শুরু হচ্ছে 8ই আগস্ট দুপুর 2টো 12 মিনিট থেকে, সেই সময় থেকে ভদ্রা শুরু হবে। এটি শেষ হচ্ছে 9ই আগস্ট ভোর রাত 1টা 52 মিনিটে। তবে এই সময় পাতাল লোক ভদ্রায় বাস করবে। তবে সূর্যাস্তের আগেই এই ভদ্রা সমাপ্ত হয়ে যাবে। তাই পূর্ণিমা থাকা পর্যন্ত সময়ে রাখি অবশ্যই বাঁধতে পারবেন। ভদ্রায় কেন বাঁধতে নেই রাখি জানেন কি? হিন্দু ধর্মে ভদ্রাকে অশুভ মনে করা হয়। মর্ত ও পাতালে ভদ্রা অবস্থান করলে তাকে শুভ মনে করা হয় না। ভদ্রায় শুভ কাজ করলে তাকে বাধা উৎপন্ন হয়, পাশাপাশি অযাচিত সংকট সৃষ্টি হয়। তাই ভদ্রার উপস্থিতিতে রাখি বাঁধলে ভাই বোনের জীবনে নেগেটিভ শক্তির প্রভাব পড়ে। তবে স্বর্গে ভদ্রার বাস থাকলে তা দোষমুক্ত গণ্য করা হয়। তাই ভদ্রাকালে গণনা করার পরেই রাখি বাঁধা উচিত। 2025 সালে রাখি বাঁধার শুভক্ষণ অবশ্যই জেনে নিন। 9ই আগস্ট রাখী পূর্ণিমা পালিত হবে। এই দিন ভোর 5টা 47 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভক্ষণ থাকবে। মোট 7 ঘন্টা 37 মিনিট সময় থাকবে রাখি পরানোর জন্য। রাহুকালে রাখি একদম বাঁধবেন না। ভদ্রার পাশাপাশি রাখি বাঁধার জন্য রাহুকাল কেউ কিন্তু অনেক অত্যন্ত জরুরি মনে করা হয়। 9ই আগস্ট রাহুকাল থাকবে।
সকাল 9টা 7 মিনিট থেকে 1টা 47 মিনিট পর্যন্ত। তাই এই সময়কাল বাদ দিয়ে রাখি বন্ধন উৎসব পালিত হবে। জেনে রাখবেন, 10টা 47 মিনিট, 9টা 7 থেকে সকাল 10টা 47 মিনিট। তো এই সময়টা বাদ দিয়ে তারপরেই কিন্তু রাখি উৎসব পালন করবেন। রাখি বন্ধনের কিছু নিয়ম আছে, যেমন প্রথমে একটি পরিষ্কার থালায় রাখি, চন্দন, কুমকুম, চাল, মিষ্টি এবং প্রদীপ রাখুন। ভাইকে একটি আসনে বসান এবং তার কপালে চন্দন ও কুমকুমের তিলক পরিয়ে দিন। ভাইয়ের ডান হাতে রাখি বেঁধে দিন। ভাইকে মিষ্টিমুখ করান এবং তার দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য কামনা করুন। ভাই তার সামর্থ্য অনুযায়ী বোনকে উপহার দিন এবং তার সুরক্ষার প্রতিশ্রুতি দিন। এই দিনে ভাই বোনেদের মধ্যে মনোমালিন্য থাকলে তা মিটিয়ে নিতে পারেন। রাখি বন্ধন ভাই বোনের মধ্যে ভালোবাসা ও স্নেহের সম্পর্ককে আরও দৃঢ় করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।